বন্ধুরে আমার, আমার আবু বকর আমার নবীকে এত বেশি ভালোবাসত রে, নবীর প্রেমের কাছে তো কোনো ধরনের কোনো বাধা নেই, প্রেমের কোনো দলিল নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? বন্ধু, নবীর প্রেমের কথা বলে শেষ করতে পারবো না, এত গভীর প্রেম। নবী বলেছেন প্রত্যেকটা নবী রাসূলের জন্য উজির ছিল, প্রধানমন্ত্রী ছিল দুইটা করে। আমার আবু বকর আমার জন্য আসমানি উজির ছিল দুইজন, একজন হলো জিব্রাইল আর একজন হলো মিকাইল। নবী গো, পৃথিবীর বুকে কে ছিল আপনার প্রধানমন্ত্রী? আমার নবী বললেন আসমানে ছিল জিব্রাইল আর মিকাইল, পৃথিবীতে প্রধানমন্ত্রী আমার উজির ছিল আবু বকর এবং ওমর। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকরের প্রেমের কথা বলে বন্ধু শেষ করতে পারবো না। আবু বকরের তো গভীর প্রেমিক ছিল রে। আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবে বন্ধু, আল্লাহর তরফ থেকে যখন অর্ডার চলে আসলো, আমার নবী আবু বকরের দরজায় গিয়ে কড়া নাড়া দিল। ডাক দিতে দেরি গভীর রজনী, আবু বকর বন্ধু সাড়া দিতে দেরি করলো না, দরজা খুলতে দেরি করলো না। দরজা খোলার পরে আমার নবী প্রশ্ন করলো, রে আবু বকর, আবু বকর রে, এই গভীর রজনীতে ডাকটা দিতে দেরি, দাঁড়াইতে দেরি করলা না, বের হতে দেরি করলা না, সাড়া দিতে দেরি করলা না রে আবু বকর, কেমন করে সম্ভব রে গভীর রজনীতে তোমার ঘুমিয়ে থাকার কথা? আবু বকর ডাকি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেদিন আমি শুনেছি আপনি মক্কা থেকে মদিনায় চলে যাবেন গো, সেদিন থেকে আমি আর বিছানায় পিঠ লাগাই নাই। কখন জানি রে নবীর ডাক আসে, কখন জানি প্রাণের নবী এসে ডাক দেয় রে। আবু বকর ডেকে ডেকে বলে, নবী গো, আপনি নবী আইসা আমার ঘরের দরজায় দাঁড়ায়া থাকবেন আর আমি ঘুমাবো, এটা আমি আবু বকরের জীবনে কোনো দিনও সম্ভব না। নবী গো, আপনার ডাকের প্রতীক্ষায় ছিলাম কন্টিনিউ গো, সেদিন থেকে দেয়ালে পিঠ লাগাই নাই, বিছানায় পিঠ লাগাই নাই। এই প্রেম কোনো দিন বিফল হতে পারে না। বন্ধু, যখন কোরআন নিয়ে হাদিস নিয়ে বসি রে, মনে হয় যেন নির্জনে চলে যায়। কেমন করে পাবো দুজাহানের বাদশা নবীকে? আমার নবী বলছে, বন্ধু, আমাদের দেশের মানুষগুলো ভালো করে কিতাব পড়তে পারে না, নবীকে চিনতে পারলো না, নবী সম্পর্কে এমন মন্তব্য করে সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যায়।
বন্ধু, আবু বকরের জীবন থেকে ছোট্ট একটা হাদিস শরীফ আমি অন্য জায়গা থেকে অ্যাড করব। আমার নবী যখন বন্ধু মেরাজে চলে গেলেন, এটা মেরাজের চাঁদ, মেরাজে যখন চলে গেল, আমার আল্লাহর আরশে যখন চলে গেল বন্ধু, আমার আল্লাহ ডাক দিয়ে বলল, হাবিব, আসমানে শীর্ষস্থানীয় ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করছে? এবার আমার নবী ডাক দিয়ে বলল, আপনি তো ভালো জানেন। এবার আবার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর দুই কাঁধ মোবারকের উপরে আল্লাহর কুদরতি হাত মোবারক রাখলো। রাখতে দেরি, নবী বললেন, আমার বুকের মধ্যে সে প্রশান্তি নেমে আসলো। আমাকে যখন নবী আল্লাহর কুদরতি হাত আমার কাঁধের উপর রাখলো, প্রশান্তি আমার হৃদয় পর্যন্ত আমি অনুভব করতে লাগলাম। তখন আমি আসমান থেকে জমিন পর্যন্ত যা কিছু আছে সব কিছু আমি দেখে নিয়েছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, নবী ডাইনে যেমন বামেও তেমন, সামনে যেমন পিছেও তেমন, নবীর জন্য কোনো বাধা নাই। নবী বলেছেন, একটা মানুষের হাতের তালু যেমনি করে দেখতে পায়, আমি হাতের তালু যেমনি স্পষ্ট দেখতে পাই, আমি নবী এমনি সব কিছু দেখে নিয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আবার আমি বলতেছিলাম, বন্ধু তখন হিজরতে রওনা হয়ে গেল। যাইতে যাইতে নবীর পা মুবারকে ফুসকা পড়ে যায়। আবু বকর দেখি সহ্য করতে পারে না। আবু বকর ডেকে ডেকে বলে, নবী গো, ও গো নবী, ও নবী, আপনার অবস্থা হাঁটতে হাঁটতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, আমি আবু বকর সইতে পারি না গো প্রাণের নবী। নবী গো, কাল কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে ধরে গো, যে আবু বকর তুমি তো আমার হাবিবের সঙ্গে ছিলা, আমার হাবিবে তো কষ্ট করলো, কেন গো আমার হাবিবের প্রতি তুমি এহসান করো নাই? নবী গো, আমি জবাব দিতে পারবো না, আপনি আমার কাঁধে উঠুন, আমি কাঁধে করে আপনাকে সামনের দিকে রওনা দিব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, এমন প্রেম যদি করতে পারো, তোমার দুনিয়া হবে সুন্দর, পরকাল হবে সুন্দর, অন্যথায় বন্ধু বাঁচা সম্ভব না। আপনারা সবাই জানেন, ওই যে আমার নবী হিজরতের রাস্তায় গুহায় ছিল কি ছিল না?
ছিল।
কথা বলেন, ছিল কি ছিল না? গর্তের মধ্যে বন্ধু প্রবেশ করলো। আমি যদি বলি আপনারা কেমন মনে করবেন জানি না, কারণ আমার জীবনে কোনোদিন এই এলাকায় বন্ধু ওয়াজে আসেনি, নতুন ওয়াজে আসছি বন্ধু। বন্ধু, আমার নবী যখন গুহায় ঢুকলো, আমার নবীর গুহায় ঢুকতে দেরি রে, আল্লাহ মাকড়সাকে অর্ডার দিল, তুমি জাল বোনো। মাকড়সা জাল বন্ধু বনে দিল, আর তার সামনে পাখি বন্ধু বাসা বাঁধলো। এখন কি এটা পরিত্যক্ত হলো না নতুন হলো?
কথা বলেন না কেন? আপনারা আমার ওয়াজটা বুঝতে পারেননি, বুঝতে পারলে বন্ধু উত্তর দিতে পারতেন। নবী তো ভিতরে প্রবেশ করলো আবু বকর সঙ্গীকে নিয়ে, দরজা নবী তো কদম দিল মাত্র, কিন্তু দরজার সামনে কি হলো? মাকড়সা জাল বনে দিল। এখন এই দরজাটা কিন্তু পরিত্যক্ত হয়ে গেছে। কথা বলেন না কেন? বাসায় পাখি বন্ধু বাসা বনে ডিম দিতেছে বন্ধু, সুন্দর করে বসে আছে। এখানে কি বোঝা যায় রে আল্লাহর হাবিবের প্রতি আল্লাহর কত প্রেম। আমি সেই দিকে যাই না ও বন্ধু, সেই দিকে চাইলে আমি প্রয়োজনে আপনাদেরকে পরে একটু আলোচনা শোনাবো। বন্ধু যখন গুহার মধ্যে প্রবেশ করলো, আমার আবু বকর নজর দিয়ে চাইয়া দেখে গর্তের চতুর্দিকে বন্ধু বিষাক্ত সাপের গর্ত। কি গুহার চতুর্দিকে কি বন্ধু আস্তে আস্তে করে জামা ছিঁড়ে ছিঁড়ে সবগুলো গর্ত ফিল আপ করে দিল, সবগুলো গর্ত ফিল আপ করে দিল।
বিষাক্ত সাপের গর্ত।
একটা গর্ত ফিল আপ করার মতো কোনো উপাদান নাই। পা দিয়ে বন্ধু গর্তের মুখটা তিনি বন্ধ করে দিল। কি দিয়ে? পা দিয়ে গর্তের মুখটা বন্ধ করে দিল। বন্ধ করতে দেরি রে, সাপে সবল মারতে দেরি করলো না। কেন রে? এখানে কি একটা প্রশ্ন জন্ম হয় কি হয় না? যিনি আজকে গুহায় তিনি আল্লাহর প্রিয় হাবিব, যার নাম হলো হাবিবুল্লাহ। বন্ধু তওবা নামের গাছের কোটি কোটি পাতায় সেই নবীর নাম, জান্নাতের রোমে রোমে বন্ধু যেই নবীর নাম, হুর গেলমানের কপাল এবং সিনায় যেই নবীর নাম, ফেরেশতাদের গলায় ঝুলানো যেই নবীর নাম, ও বন্ধু সেই নবীকে কি সব চিনতে পারলো না? আবু বকরের পায়ের মধ্যে বন্ধু সবল দিতে দেরি, ওই দিক দিয়ে আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওর উপর ঘুমিয়ে গেল। আমার নবীর ঘুম লেগে গেছে রে, কাফেরদের অত্যাচার। আমার নবী নিপীড়নে বন্ধ মক্কা ছেড়ে মদিনায় হিজরতের উদ্দেশ্যে নবী ঘুমিয়ে গেছে। এদিক দিয়ে আবু বকরের শরীরের বন্ধু পুরো গড়নটা চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে। বিষে বন্ধু যন্ত্রণায় ছটফট করতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে বন্ধু পানি ঝরতে লাগলো। একটা ফোঁটা চোখের পানি আমার প্রাণের নবীর উপর যখন পড়লো, নবী বন্ধু আমার নবী চোখ খুলে দেখে আবু বকরের পুরো শরীর বিষাক্ত। নবীর জবান মোবারক থেকে যখন থুতু মোবারক লাগিয়ে দিল, বিষ বন্ধু ধ্বংস হয়ে গেল। একটু আগের প্রেম বন্ধু, নবী ঘুমিয়ে গেছে রে, নবীর সাথে কত প্রেম, নবীকে ডাক দেয় না, এদিক দিয়ে সাপের বিষের যন্ত্রণায় ছটফট করে। ঠিক কিনা বলেন? আজকের বর্তমানে পৃথিবী লোভী মানুষ, ও বন্ধু তার পছন্দের হুজুরের লোভী মানুষ, তার পছন্দের দলের লোভী মানুষ কতভাবে নবীর শানে আঘাত করে, নবীকে নিয়ে কত ছোট ছোট মন্তব্য করে, কটূক্তি করে। বন্ধু আমি জানি না তাদের হাসরটা কেমন হবে, জানি না বন্ধু কবরটা কেমন হবে, তবে এইটুকু জানি তাদের দুনিয়াও ভালো না, পরকাল তো কোনো প্রশ্নই।
ঠিক কিনা বলেন? এখানে একটুখানি ওয়াজ বন্ধু, এই সাপটা কেন ধ্বংসন করলো রহস্য আছে না নাই? বন্ধুরি আমার, সাপটা যে আবু বকরকে সবল দিয়েছিল, আবু বকরকে মারার জন্য নয়, ধ্বংস করার জন্য নয়। এই সাপটা যেদিন আবু বকরকে সবল মেরেছিল এই গর্ত থেকে, সেই দিন পর্যন্ত সাপটার গর্তে বসবাসের বয়স চলতেছে 1500 বছর। কত বছর?
1500।
আবার সাপ ডেকে ডেকে বলে, আবু বকর, 1500 বছর ধরে এই গুহার মধ্যে, গর্তের মধ্যে অবস্থান করতেছি, শুধু প্রাণের নবীর দিদারের আশায় রে আবু বকর, তোমাকে সবল মারা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। সবল দিয়েছি রে আবু বকর, পা সরাইয়া নাও, আমি আমার প্রাণের নবীকে প্রাণ ভরে দেখব। সাপের প্রেম বন্ধু, গাধা আমাদের বর্তমান জীবনে কোনো কাজে লাগে না লাগে? বন্ধু, নবী যখন পৃথিবী থেকে চলে গেল বন্ধু, গাদা একটা গাদা প্রেম করেছে, নবী চলে গেল, গাদা কান্দে আর মনে মনে বলে, নবী গো, আর কি জীবনে কোনো দিন চর্মচক্ষু দ্বারা আপনাকে দেখব না, জীবনের তরে কোথায় গেলেন গো নবী? ওই গাদা নবীর জন্য চিন্তা করতে করতে কাঁদতে কাঁদতে বন্ধু পাগল হয়ে গেল। 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র সে কোনো খাবার বন্ধু গাদা বক্ষণ করলো না। 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র পরে এই গাদা গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তার জীবন দিয়ে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই প্রেম নবীর সাথে করতে রাজি আছেননি? সুন্নিয়ত কাকে বলে? সুন্নিয়ত বলে বন্ধু ওইটাকে ফরজ আমল বলেন, ওয়াজিব আমল বলেন, সুন্নাত আমল বলেন, যত আমল আপনার জীবনে আপনি করবেন নবীর দেখানো পদ্ধতিতে যদি করতে পারেন তাহলে আপনি সুন্নি জামাত। মনে রাখবেন, নবী একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য জান্নাতের সংবাদ দিয়েছে, আর কোন দলের জান্নাতের সুসংবাদ আমার নবী দেয় নাই। জান্নাতি হতে চান কি চান না? আরো জোরে কথা বলেন না কেন? কথা কি খারাপ লাগলো আমার? একটু এক্সাম্পল দিলাম, ছোট্ট একটা টপিক আমি আপনাদেরকে উপহার দিলাম। আবার যদি দেখা হয় আরেকটা সাহাবীর জীবনের প্রেম নিয়ে আসবো, অথবা অন্য কোনো আলোচনা নিয়ে। আজকে আমি আরেকটা টপিকসে ঢুকতে চাই, আমাকে সময় দিবেন আপনারা? তাহলে আমি আরেকটা ধাপ এগিয়ে যেতে চাই সম্মানিত উপস্থিতি। তারপর আমি আজকে আরো দুইটা বিষয়ের উপর আলোচনা করব, এখন একটা করব, তারপর আমি আরেকটা বিষয়ের উপর আলোচনা করে তারপর আমি আজকের প্রোগ্রাম শেষ করব।
হুজুর আপনার গজল খুব সুন্দর, গজল শুনতে চেয়েছেন, সুন্দর হবে না? আমি তো রাইটার। মদিনাওয়ালার প্রেম ছাড়া কি কলম ধরা যায়? মদিনাওয়ালার ভালোবাসা ছাড়া কি রাইটিং প্রফেশনে ঢোকা যায়? দেখছেন নি, বললাম না প্রেম করতে কি লাগে না। আপনি পিছনে যান, হুজুরকে বসতে দেন। না না, ওদিকে বসেন, বসেন, না না বসেন, বসেন, না না আর আপনি বসেন। আসলে ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে নিয়ে যেহেতু একটু আলোচনা করেছিস, ওনার সাথে একটা প্রেমময় একটা গজল আছে, এটা একটু শোনাবো? হ্যাঁ, ব্যতিক্রম ভাষা আর কি, নোয়াখালী লাকসামের ভাষায় এই গজল গোটা পৃথিবীর হৃদয় ছুঁয়েছে। নবীর প্রেমিকদের গাইব। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। আরে ওই যুগে কি রকেট বিমানে গুণ ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমানে গুণ ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজা বৈদ্য এগুণ ছিল নি? বলো সেই যুগে কি ওজা বৈদ্য এগুণ ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে বালা হয়ে যাইতো। বলেন আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে বালা হয়ে যাইতো। আরে সেই বালা কি এই জগতে করতে হারবানি? বলো সেই বালা কি এই জগতে করতে হারবানি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। মারহাবা বলেন না। আরে ভাই, এত কষ্ট করে ব্যতিক্রমী ভাষায় একটা গজল গাইলাম, একটা ধন্যবাদ দিবেন না?
গল্প শুধু বলতে হয়, গত 20 তারিখে হুজুর জানুয়ারির 20 তারিখে প্রোগ্রাম করে আসছি নারায়ণগঞ্জ হরিবন্দর স্টিল মিল হরিপুর বাজার। এই স্টেজে বসলে ফ্যান মানে মাহফিলের শেষ পর্যন্ত দেখা যায় না, এত বিশাল প্রোগ্রাম। মানে এইখানে বসলে শেষ পর্যন্ত আপনারা দেখতে পাবেন না, এত বিশাল প্রোগ্রাম। গজল যখন গাইছি কিন্তু ম্যাক্সিমাম লোক খারিছি, ম্যাক্সিমাম লোক কি মুষ্টিময় আমাদের কিছু। এর মধ্যে এই এলাকার সবচেয়ে বেশি প্রভাবশালী যিনি, উনি হচ্ছেন আমার পাগল ভক্ত, ওনার নাম শুনলে মানুষ কাঁপে। তো ওই ব্যক্তি মাহফিলে দিয়েছে, গাজী সোলাইমানকে দাওয়াত দিয়েছে, মানুষের ঢল নেমেছে। ওয়াজের হাদিয়া ছিল যা, গজলের হাদিয়াও তা। আসলে এটা হাদিয়া না প্রেম। চুয়াডাঙ্গাতে গেলাম, এক মহিলার কাছ থেকে হাদিয়া পাইছি 40,000 টাকা। একজন মহিলা। প্রেম চামড়া দেখে প্রেম হয় না, প্রেম দেখে আত্মা দেখে প্রেম হয়। কি দেখে? এক্সাম্পল দে। এই যে আমরা প্র্যাকটিক্যালি ডাইনে বামে পাশে বসে আছি, মাহফিল কমিটির কোনো সমস্যা হুজুর? কোনো সমস্যা নাই? আর আলোচনা শুনবে? আমার দিকে তাকান। প্র্যাকটিক্যালি যদি আমি বলি, এই যে আমরা একজন আরেকজন মানুষ, বাংলাতে কি বলি? মানুষ। আল্লাহর কোরআনের ভাষায় এই মানুষকে কখনো বলা হয় ইয়া আইয়ুহাল ইনসান, কখনো ইয়া আইয়ুহান নাস। আর ইংলিশে যদি বলি কখনো ম্যান, আবার কখনো পারসন। এটা হলো এই বাহিরের মানুষের একটা রূপ। কি? বাহিরের মানুষের রূপ। ভিতরে কিন্তু আরেকটা মানুষ আছে। আরে না, লাগবে না, এটা এক্সাম্পল দিছি, এক্সাম্পল। গজল গাইছি যে জন্য মহাব্বত করে হাদিয়া দিছে, মারহাবা বলেন, আরো জোরে। ভালোবাসা, মানুষ মরে, মানুষের প্রেম মরে না। ভিতরে আরেকটা মানুষ আছে। হুজুর কিন্তু আরেকটা গজলের সুর আমাকে ধরাই দিছে, আপনারা চাইলে আমি গাইবো। এই ভিতরে বাহিরের মানুষের সংক্ষিপ্ত প্রমাণ দিলাম, ভিতরে কিন্তু আরেকটা মানুষ আছে। এই মানুষের নাম আল্লাহ কোরআনে রেখেছে। বিশেষ করে ইয়াং ম্যান যারা, কলেজ ইউনিভার্সিটির ছেলে যারা, তারা এগুলো সহজে বুঝতে পারবে। এই ভিতরে একটা মানুষ আছে, এটার নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কওলির রুহু মিন আমরি রব্বি। ফার্স্ট টেন্স আলমে আরোহা, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার টেন্স বরজখী জীবন। তার মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। First tense, present tense, future tense. ঠিক কিনা বলেন? এখানে বলো হুজুর এখানে আসলাম কেন? আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, এক্সপেরিয়েন্স মেন হিসাবে আপনাদেরকে প্রিপেয়ার করার জন্য। সম্মানিত উপস্থিতি, এখানে আসার কারণ, যতক্ষণ পর্যন্ত ভিতরের মানুষ থাকে তখন কিন্তু বাহিরের মানুষও আছে, কিন্তু যখন ভিতরের মানুষটা মাইনাস হয়ে যায় তখন কি আর এই বাহিরের মানুষ থাকে? কথা বলেন, থাকে? তখন কিন্তু I am a dead, you are dead. ঠিক কিনা বলেন? আমি আপনি আমরা সবাই মৃত। তাহলে এখানে কি বুঝাইতে চেয়েছি আমি বুঝতে পেরেছেন? এখানে আমি বুঝাইতে চেয়েছি আপনাদেরকে মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা।
কি প্রেম তো থাকবে আত্মায়, প্রেম কিন্তু বডিতে থাকে না। প্রেম যখন আত্মায় যখন মজুদ হয়ে যাবে, কি হয়ে যাবে?
মজুদ,
একদম পারফেক্টলি যখন মজুদ করতে পারবেন আপনার কালবে ভালোবাসাটাকে, তখন আপনার বডির বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই ভালোবাসাটা প্রকাশ পেতে থাকবে। ঠিক কিনা বলেন? আমার ভালোবাসার মানুষ শ্রদ্ধাভাজন হুজুর ইব্রাহিম খলিল হক্কানি মাদ্দাজিল্লাহুল আলী, ইনি বলেছেন ওনার একটা পছন্দ আছে আমার সরে অনবীর প্রেমিকার একটু গাইব। গাওয়ার পরে আমি আমার পুনরায় আবার আলোচনায় যাব। অনবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন অনবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে ইউনুস নবী, পাঁচের পেটে রহিলেন পড়ি গো, অসে খোদার নামে রইলেন পরি তবু হজম হলেন না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মূসা নবী, তুর পাহাড়ে গেছেন চলি গো, অসে খোদার নূরে পাহাড় জলে তবু মূসা জ্বলে না, প্রেম তো মরে না। প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত যদি আমি আপনাদের সামনে দিতে চাই, মদিনায় থাকা অবস্থা আমার নবী যুদ্ধ করেছেন 27টা, এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। আমার দিকে তাকান, এই উহুদের যুদ্ধে নবীজির দান্দান মোবারক শহীদ হয়েছে, আপনারা সবাই জানেন। নবীজির দান্দান মোবারক যখন বন্ধ শহীদ হয়ে গেল, এবার নবীর মুখ মোবারক দিয়ে বন্ধ রক্ত মোবারক বের হয়ে আসলো। এবার মালিক বিন সিনান দেখি বন্ধ সহ্য করতে পারলো না, দৌড়ে চলে গেল রে আমার নবীর কাছে গিয়ে বন্ধ নবীর রক্ত মোবারক চুষতে শুরু করলো। আমার নবী ডেকে ডেকে বললেন, রে মালিক বিন সিনান, রক্তগুলো ভক্ষণ করো না, জমিনে ফেলে দাও। মালিক বিন সিনান বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। বন্ধু, রে অলির বাজারের যুবক, আমার ভাই বাবারা, হৃদয় খুলে শোনো গো, নবীর প্রেমের কোনো দলিল লাগে না, কারণ দলিল দিয়ে পাঠিয়েছেন স্বয়ং আমার আল্লাহ। মালিক বিন সিনান নবী রক্ত মোবারক বন্ধ চষতে শুরু করলো। চষতে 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 নবী রক্ত মোবারক যখন চষা শেষ হয়ে গেল, আমার নবী আবার জানিয়ে দিল, দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ তোমরা দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। নবী রক্ত মোবারক চষার কারণে বন্ধ মালিক বিন সিনানের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। জোরে জোরে বলুন না আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, তাহলে মানুষের আসল সত্তা কি? আত্মা কি? দেহ নয় বন্ধু। আমি আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যেতে চাই। আমার শুরুটা ছিল আপনাদেরকেও বাঁচাবো, আমি বাঁচবো, আপনাদেরকেও বাঁচাবো, ঠিক কিনা বলেন? আমার হেডলাইনটা কিন্তু এরকম ছিল। বন্ধুরে আমার, আমার দ্বিতীয় বন্ধু টপিকস হলো, দ্বিতীয় টপিকটা হলো, বর্তমানে বাংলাদেশে কিন্তু সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম এবং মুসলমানের কলিজায় কিন্তু রক্তক্ষরণ হচ্ছে। আমাদের দেশে একজন বুদ্ধি প্রতিবন্ধী ডক্টর জাফর ইকবাল এবং শাহরিয়ার কবির আমাদের কোমলমতি ছোট্ট শিশুদের সিনার মধ্যে ঢুকিয়ে দিতে চায় যে মানুষ বানর থেকে জন্ম। আরে ভাই, নাউজুবিল্লাহ বললেন না? আর জোরে। আপনারা এতগুলো মানুষ নাউজুবিল্লাহ বলতে ভয় পান? আরে আপনাকে আমাকে বানরের বংশধর বলছে, বানর আমাদের আদি পিতা মাতা বলছে, এটা কি মানা যায়? ছোট্ট একটা টপিকস আকারে আজকে আমি আপনাদেরকে একটা আলোচনা শোনাবো, শুনতে রাজি? আমরা যে মানুষ, আমাদেরকে নিয়ে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করেছেন, মেসেজ দিয়েছেন, সেই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করতে চাই। কারণ এটা যদি আপনাদের মাথায় থাকে তাহলে কিন্তু আপনার পরবর্তী প্রজন্মকে হাজার অপকৌশলের মাধ্যমেও আপনার তাদেরকে ধ্বংস করা সম্ভব।